তো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই একটু প্লিজ দেখো। এখন হচ্ছে যাচ্ছি মেলাতে। তো পাশের গ্রামে আর কি মেলা ছিল। তো এই দেখো ভগবতীর গাজন ছিল। তো দেখো মন্দিরটা কিন্তু অসাধারণ সাজিয়েছে, খুব সুন্দর। এর আগের দিনও ভিডিও তো আমি দিয়েছিলাম, আর আজকে কিন্তু পুরো মেলাটা ঘুরবো। এর আগের দিন তো মেলা ঘুরতে পারিনি, তো আজকে ঘুরবো। আর এখানে কিন্তু আমি একটা ছবি তুলে নিচ্ছিলাম। আর সত্যি দিদিভাই বাপি আমাদেরকে নিয়ে এসেছিলো, মানে দিদিভাই বাপি আর আমি মিলিয়ে এসেছিলাম মেলাতে। তো যাই হোক, চলো এবার হচ্ছে মেলাতে ঢুকছি আমরা। তো চলো যাই। এবার এক সাইড থেকে স্টার্ট করতে হবে, নাহলে কোথায় যে কি গুলিয়ে ফেলবো জানি না, মানে অনেক বড় মেলা। প্রথমে এই দোকানটা থেকে স্টার্ট করলাম, বেলুনের দোকান থেকে। তারপর হচ্ছে এখানে দেখো অনেক মানে প্রচণ্ড মেলা বসেছে। তারপর হঠাৎ করে নজর পড়লো সানগ্লাসের দোকান। তো যাই হোক, সানগ্লাস এখন নিলাম না, পরে নেবো, যখন আমি আমার বর আসবে তখন নেবো, কিন্তু এখন আর কিছু নিলাম না। আর এখানে কিন্তু দিদিভাইও দেখছিল, আর ওরও ভিডিও কি কি একটা বেশ বলছিল। যাই হোক, দুজনে মিলে মেলা ঘুরছি আর হাসাহাসি করছি। আর এই মন্দিরের কাছ থেকে শুরু করলাম, তাহলে হয়তো আবার ঘুরে ফিরে মন্দিরের কাছটাতেই আসবো, নাহলে এত মেলা বড় ঘুরতে ঘুরতেই কোথায় যেন না হারিয়ে যায়, ঠিক আছে, এটাই হয়েছে। প্রথমবার যখন এসেছিলাম প্রথম বছর, সে বছর আমি হারিয়ে গেছিলাম, কারণ প্রথম বছর যেহেতু আমার প্রথমবারই মেলা ছিল। আর অনেক বড় মেলা বসে, অনেকটা মাঠ জুড়ে অনেকটা দোকান ধরে। আর এখানে কিন্তু হঠাৎ করে শিবের মানে অনেক ধরনের শিব ঠাকুর ছিল। আর হঠাৎ করে দিদিভাইয়ের নজরে পড়লো এই চুড়ি মালার দোকানটা, মানে এখানে কিন্তু চুড়ি বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর ডিজাইনের চুড়ি বিক্রি হচ্ছিলো। দিদিভাই বললো তাহলে আমাকে একজোড়া পছন্দ করে দাও। তো ওই জন্য দিদিভাইয়ের জন্য আর কি পছন্দ করে দিচ্ছিলাম। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন ছিল, তো এটা আমার পছন্দ হলো। আর অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, দেখো কত সুন্দর চূড়ও ছিল। যাই হোক, মেলার জিনিস তো যতটাই হয় খুব একটা যে বিশাল ভালোও বলবো না, বিশাল খারাপও বলবো না। তারপর এখানে শঙ্খ পাওয়া যাচ্ছিলো, কাঠের মালা, A to Z সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে। এখানে এই মেলাটাতে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তারপর এবার সব মেলাগুলো একবার করে ঘুরবো, আর না হলে না ঘুরলে তো হবে না। মেলায় এসেছি মানে সবটা ঘুরতে হবে, কিনি বা না কিনি। আর মেলাতে আসা মানে হচ্ছে টাকার ধ্বংস করা, ঠিক আছে। যেটাই পছন্দ হয় মেয়েদের জিনিস, বুঝতেই পারছো, মেয়েরা যেটাই পছন্দ করে সেটাই কিনছে। আমি ওই জন্যই সেটাই আর কি এখানে বসে বসে দিদিভাইকে ওই কথাটাই বলছিলাম। তো দিদিভাই একটা তামার আংটি দেখছিলো আর কি, কারণ তামার আংটি পরতে হয়। আর এখানে কিন্তু দেখো খুব সুন্দর সুন্দর চাবির রিং ছিল। যাই হোক, চাবির রিং আমি কোনোদিনও কিনি না, আর কী কী কিনি সেটা অবশ্যই তোমাদেরকে পরে ভিডিও করে দেবো। আর এখানে কিন্তু টেডিগুলোর দিকে আমার কিন্তু নজর প্রত্যেকবারই যায়, কিন্তু টেডি আমি খুব একটা কিনি না, কারণ আমার টেডি কিনা আছে বলে আমি কিনি না। আর আমার খুব ভালো লাগে মেলাতে কিন্তু এই টেডির দোকানটাই বেশি বেশি থাকে, সব দোকানেই কিন্তু টেডি আছে। আর এখানে কিন্তু এই পুতুলগুলো কিন্তু এর আগের বছর এসেছিলো, দামটা একটু বেশি পড়ছিল, নাহলে একটা নিতাম।
আর হঠাৎ করে এই লাইট জ্বালা হেয়ার ব্যান্ডগুলো নজরে পড়লো, খুব সুন্দর। আর তারপর কিন্তু আর একটা জায়গাতে চলে এলাম, মানে একটা লাইন ধরে অনেক 4-5টা লাইনে মেলা বসেছে, অনেক বড়। তো এখানে কিন্তু হরেক মালের দোকান, মানে হরেক মাল কিন্তু এই লাইনটা পুরোটা হরেক মালের দোকান। তো যাই হোক, 40 টাকা, 50 টাকা, 30 টাকা, 15 টাকায় হরেক মাল। তো যাই হোক, এখান থেকেও আমি কিন্তু দেখে নিচ্ছিলাম যে কোনটা কিনবো, সবার জন্য তো টুকটুকি করে নিতে হবে নাকি। তো আজকে অবশ্য সবটা অনেক কিছু কিনবো না, যতটুকুন আছে ততটুকুন কিনবো, মানে যতটুকুন টাকা নিয়েছি ততটুকুন কিনবো। আবার তো এর পরের দিন যদি দাদাভাই নিয়ে আসে তখন তো আবার কিনতে হবে বাড়ির সবার জন্য, কারণ আমাদের পুচিটা আছে, আমার ননদ আছে, সবার জন্য। আর দিদিভাই কিন্তু এই জিনিসটা পছন্দ করছিল। এই যে এই একটা ঘর, মানে এটা হচ্ছে ভাঁড়, ঘরের মতন চিনে মাটির, খুবই সুন্দর। তো দিদিভাই বলছে, দিদিভাই আমাকে দেখিয়ে বলছে এরকম একটা ঘর আমি বানাবো, এরকম করে বলছিলো আর কি। তো যাই হোক, ওটা নেওয়ার পর আর আমি কী কিনেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে কিন্তু একটা চুড়ির দোকানে চলে এসেছে। আর চুড়ি কিন্তু অসাধারণ চুড়ি আছে, কিন্তু আমার বর থাকলে বলতাম পরিয়ে দেওয়ার জন্য, কিনে দেওয়ার জন্য, কিন্তু বেকার বেকার এখন আর চুড়ি নিলাম না, কারণ প্রত্যেক বছর যখন আমার বর আমাকে নিয়ে আসতো প্রত্যেক বছর, তখন কিন্তু আমাকে চুড়ি কিনে দিত। এর আগেও তাই আমাকে অনেক চুড়ি কিনে দিয়েছে, মানে যখনই আগে মেলাতে নিয়ে আসে, আগে চুড়িটা, আমার চুড়ির খুব শখ বলে আমাকে আগে ওই দোকানটায় নিয়ে চুড়িই কিনতো আগে প্রত্যেক বছর, কিন্তু এবছর তো নেই, ওই জন্য আমি এবারে চুড়ির বুড়ি আর কিছু কিনলাম না, পরে যখন আসবে তখন কিনে দেবে। আর প্রত্যেক বছর কিন্তু এই দোকানটা আসবেই, আজকে 4-5 বছর দেখছি, 4-5 বছর কিন্তু এই দোকানটা আসে। আর এখানে কিন্তু প্রচণ্ড দোকান আছে অনেক।
এত বড় মেলা ঘোরা কি শেষ হয় কমপ্লিট? মানে এতই বড় মেলা, মানে পুরোটা ঘুরে শেষ করতে পারছি না, এতটাই বড়। এদিক ওদিক কত ঘুরবো, মানে পা ব্যথা হয়ে যাচ্ছে, এতটাই বড় মেলা। এদিক ওদিক করে ঘুরছি তবুও শেষ হচ্ছে না মেলা। আর এই যে ওনারও পায়ের অবস্থা খারাপ, এদিক ওদিকে ঘুরেও শেষ করতে পারছি না মেলা।
হ্যাঁ দেখো। তারপর এখানে চুলের কাঁটা দেখা যাচ্ছিলো, কি সুন্দর চুলের কাঁটাগুলো, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো ছিল। আর এখানে কিন্তু তারপর নিচে চলে এলাম আমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, খুব সুন্দর দেখো দেখতে। ওইখানে এক লাইন করে সাজানো আছে। এই কাকুটার কাছ থেকে আমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর। দিদিভাইও নিয়েছে, আমিও নিয়েছি। যাই হোক চলো, আর আমি কিন্তু এখান থেকে অনেক জিনিস নিয়েছি, সেটা তো বাড়ি থেকে দেখাবো যে কী কী নিয়েছি। হ্যাঁ, খুব একটা বিশাল জিনিস না, কারণ জিনিসের যা দাম, একটা জিনিসে হাত দেওয়া যাবে না, প্রচণ্ড দাম। আর এমনিতেই মেলাতে একটু দামটা বেশি হয়, আর সবাই কি আর লসে কোনো কিছু জিনিস দেয় বলো তো। আর এখানে কিন্তু এদিক ওদিক কোন গলিটা ঢুকবো বুঝতে পারছি না, এদিক ওদিক মেলা।
এইদিকেও মেলা আছে, এই দিকটাতেও আছে, আবার এই দিকটাতেও মেলা আছে।
তোমাদেরকে দেখো, এইদিকে একটা লাইন, ওইদিকে একটা লাইন, ওই মানে মেলা ঘুরেছে।
কোন দিকটাতে যাবো বল? এই দি ভাই
আবার এইদিকে একটা লাইন, আবার ওইদিকে একটা মেলা বাদ পড়ে গেছে, মানে একটা বড় লাইন বাদ পড়ে গেছে। যাই হোক, মানে কত ঘুরবো ভাই, এত ঘুরে কি লাভ আছে?
যাই নাই গো। এইটা দেখো, হ্যাঁ ওটা ভালো লাগছে দেখতে এটা।
আবার এই দিকটায় চলে এলাম, ঠিক আছে, এই দিকটাও বাদ পড়ে গেছিলো, এটা চলে এসেছে। আবার লাস্টে ওটা আরেকটা জায়গা বাদ পড়ে গেছিলো, অনেক বড়, অনেক এদিক ওদিক ঘুরিয়ে তারপর অনেক বড় জায়গা জুড়ে মেলাটা হয়। আর এখানে কিন্তু সমস্ত জিনিস পাওয়া যায়। এখানে কিন্তু দেখো বটি, হাতা, খুন্তি যা পাবে সব লোহার জিনিস, সব কিছু জিনিস পাওয়া যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি একটা টিয়া পাখি নিচ্ছিলাম আমার ননদের মেয়ের জন্য আর কি, পুচিটার জন্য একটা পুতুল নিচ্ছিলাম। আর এখানে কিন্তু চলে এলাম হচ্ছে ঠাকুর, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, সব চিনে মাটির ছিল, আর হচ্ছে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, ওগুলোই দেখছিলাম। খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, ওগুলি আর কি কিনছিলাম। আর এখানে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম একটা ছবি তোলার জন্য আর কি দাঁড়ালাম, কি সুন্দর লাগে না, এর মধ্যে কিন্তু ছবিটা তুললে ভালো লাগবে, তো ওই জন্য দাঁড়ালাম একটা ছবি তুলে দেওয়ার জন্য। সেটা পোস্ট করে দেবো ফেসবুকে, দেখে নিও যারা যারা বন্ধু আছো প্লিজ। আর এই দিকটাও আবার এলাম ঘুরতে, বলছি না। তারপর হঠাৎ করে দিদিভাইয়ের এই জিনিসটা নজর পড়লো, মানে কি সুন্দর দেখো লাইট জ্বলছে, এটা কিন্তু অবশ্য আগেও দেখেছি। দিদিভাই বললো তাহলে এটা একটা দেখি। তারপর দিদিভাই কাঁকড়া ক্লিপ কিনতে এলো। আর আমরা কিন্তু মেলাতে এলে এই ক্লিপ টিউলিপ কিন্তু কিনে নিয়ে যাই, খুব ভালোও হয় অবশ্য, কিন্তু একটু দাম দিয়ে কিনলে তবে ভালো হয়, কারণ 10 টাকা মানে কি আর ক্লিপ কিনলে দুদিন বাদ ভেঙে যায়।
এবার যাচ্ছি মাঠের দিকে, মাঠ।
একটু মজবুত দিকে ভালো কিছু জিনিস কিনে।
হ্যাঁ দেখবো, তাহলে এদিকে আসো আগে তুমি।
আর তারপর দেখো এইদিকে আমরা একদম শেষের দিকে চলে এসেছি, তবু দিদিভাই বলছে আর একটা মেলা বাকি আছে। তো এইদিকে কিন্তু অনেক বড়, মানে এদিকে শুধু হচ্ছে বাদাম টাদাম পাওয়া যাচ্ছিলো। আর হঠাৎ করে দেখো এখানে হচ্ছে সেই কী বলে টিকিট কাটতে, মানে ওই টিকিট কেটে প্রাইজ পাওয়া যাবে না কি বলছিল। তারপর এখানে সেলফি প্রতিযোগিতার একটা স্টেজটা হচ্ছে একদম কোণে করেছিল, তো এখানে একটা সেলফি তুলে নিলাম। আর এই সাইডটা হচ্ছে যাত্রা করবে, মানে দেখছো কত বড় মাঠ, প্রচণ্ড বড় মাঠটা। মানে এই সাইডটা হচ্ছে যাত্রার, ওই দিকটা হচ্ছে মেলা, আবার ওই দিকটা হচ্ছে নাগরদোলা, ওই দিকটা একদিকটা হচ্ছে খাবারের দোকান, প্রচণ্ড বড়। তারপর আমি একটু সেলফি তুলে নিলাম। আর আমার আবার একটা ভুল হয়ে গেছে, মানে সেলফি তোলার পর আমার সেলফিটা ডিলিট হয়ে যায়। তো যাই হোক, আমি বাড়িতে আসার পর আমার সেলফিটা ডিলিট হয়ে যায়, সেটা নিয়ে অনেক দুঃখ লাগছিলো যে তুললাম। সে যাই হোক, আমি জিতি বা না জিতি, আমার ফেসবুকে কমেন্ট আসুক বা না আসুক, তবু তো মনে হয় না যে একটুখানি ছবি পোস্ট করি, যখন সবাই যখন করে, তাই না? আমি যখন এমনি তো আমি প্রতিদিন তো ছবি পোস্ট করি ফেসবুক ইউটিউবে। তো তারপর এখানে এন্ট্রি ওখানে গেছিলাম, তারপর এখানে আবার নাগরদোল্লা দেখতে এলাম। কিন্তু আমি এগুলোতে কোনোদিনও চাপি না, কারণ নাগরদোল্লা চাপলে আমার মাথা ঘোরে। আমি কারেন্টের নাগরদোল্লা চাপি না, আমি কিন্তু হাত নাগরদোল্লা চাপি। মানে আমার এখানে সব কারেন্টের এসেছিলো, কিন্তু আমি কারেন্টের নাগরদোল্লা চাপতে পারি না। আর এখানে কিন্তু পুরোটা এক সাইডে নাগরদোল্লা, এক সাইডে ট্রেন এসছে, এদিকে হচ্ছে ফুচকা স্টল, আবার ওই সাইডটাতেও ফুচকা স্টল এসছে। তো এই যে ট্রেনটা এসছে, ভাবলাম ট্রেনটায় চাপবো। দিদিভাই অনেকটা দেরি হয়ে গেছিলো বলে বললাম চাপবো না, এর পরের দিন যদি আসি দাদা বাসে তখন চাপবো। তারপর এখানে একটু ঘুরে নিচ্ছিলাম, এদিক ওদিক করে ঘুরছিলাম। বলছি না কি বলবো আর, এত বড় মেলা ঘুরতে ঘুরতেই পায়ে ব্যথা হয়ে গেল আমাদের, ঠিক আছে। এখনও তবু কমপ্লিট করতে পারিনি সব মেলাটা, এদিক ওদিক শুধু বাকিই রয়ে গেছে। তো চলো এবার এই দিক থেকেও যাবো হচ্ছে, এবার বাড়ি যাওয়ারও খুব তাড়া ছিল বলে আমরাও তাড়াতাড়ি করে করছিলাম যে বাড়ি যাবো বাড়ি যাবো করছিলাম। আর ট্রেনটা দেখো কি সুন্দর ঘুরছে, আর সেরকম করে ভিডিওটা করতে পারলাম না, এদিক ওদিক মানে আমরা ওই সাইডে গেলে ভালো হতো, কিন্তু আমরা যেটুকুন পারলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু সব বড় বড় স্টল করেছিল, মানে রেস্টুরেন্ট করেছিল, আর এইটা বাকি বাদ পড়ে গেছিলো, তো এইটাতেও একবার ঢুকে পড়লাম, ঠিক আছে। কোন দিকে কোথায় যে ঢুকে যাচ্ছি বুঝতেই পারছি না। তো আবার এই দিকটা বাদ ছিল বলে এই দিকটাতে এলাম। আর এখানে কিন্তু পুতুলগুলো দিদিভাইয়ের এটাই পছন্দ হয়েছিল, দিদিভাই পুতুল টুতুল খুব পছন্দ করে। আমি অবশ্য আমিও করি, কিন্তু আমি কিনি না। আর আমি তো সবসময় ভিডিও করতেই থাকি, মানে দিদিভাই কিন্তু আমার ক্যামেরাম্যান, যাই হোক আমাকে অনেক হেল্প করে, এটা মানতেই হবে। তারপর এখানে আমরা চলে এলাম কি বলে এগরোলের দোকানে। তো বাপির চেনা একজন, এটা হচ্ছে এগরোল, মানে বাপি আর কি এগরোল খাওয়া হলো। তো বাপি কিনে দিয়েছিলো, কিন্তু আমি তো এগরোল খাইনি, কারণ আমি যেহেতু ফাস্টফুড খাই না এখন, তো সেজন্য আমি খাইনি। তো এটা হচ্ছে পাশের দোকান। তো বাপি বলে দিল যে এখানে দুটো এগরোল দিতে, কিন্তু আমি তো খাইনি এগরোল, তাই আমি বসেছিলাম আর কি। শুধুমাত্র দিদিভাইয়ের কাছ থেকে একটুখানি নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি বসে আছি দেখো, আর দিদিভাইয়ের সাথে গল্প করছি বসে বসে। আর একটু হতে লেটও হয় অবশ্য। তো দিদিভাই আমাকে এখান থেকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলো আর কি। তো দিদিভাই খেতে খেতে গরম লেগে গেছিলো, আমাকে দেখিয়ে দেখিয়ে খেতে খেতে ওর গরম লেগে গেছে। যাই হোক, বেশি দেখিয়ে দেখিয়ে খেলে এরকমটাই হয়। আর আমি কিন্তু এখানে চুপচাপ বসেছিলাম দিদিভাইয়ের পাশে। হ্যাঁ, তা বলে যে একটুখানি টেস্ট করিনি সেটা না, টেস্ট করেছি, কিন্তু আমি পুরোটা খাইনি। তারপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা করলাম। এরপর হচ্ছে মেলাতে কী কী কিনলাম সেটা তোমাদের একটা ভিডিও নিয়ে আসবো ছোট্ট পাড়া, কারণ এই ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যেত। তো চলো এবার বাড়ি যাই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।